আজকে মুখ্যমন্ত্রী বলেছে যে এসআই আতঙ্কে যারা মারা গেছে দু লক্ষ টাকা করে দিবে।
হ্যাঁ,
এসআই আতঙ্কে যারা মারা গেছে দু লক্ষ টাকা করে দিবে, দিদি বলেছে আজকে। এসআই আতঙ্কে যারা মারা গেছে দু লক্ষ টাকা করে দিবেন বলেছেন।
নিরপেক্ষ তদন্ত দাবি করছি। কাদের চাপে মারা গেল? তৃণমূলের চাপে? মৃত অবৈধ ভুয়া ভোটার রাখার জন্য সবচেয়ে বেশি যদি কেউ চাপ দিয়ে থাকে, বিডিওরা চাপ দিয়েছে, তৃণমূলের নেতারা চাপ দিয়েছে। নিরপেক্ষ সংস্থাকে দিয়ে, সিটিং বিচারপতিকে দিয়ে তদন্ত করে কার চাপে যদি মারা যায়, সত্যি মিথ্যা আমি জানি না, এই সময়কালে কেউ অসুস্থ হয়েও মারা যেতে পারে। কোচবিহারে একজন দুর্ঘটনাতেও মারা গেছে, রোড অ্যাক্সিডেন্ট। আমি নিরপেক্ষ তদন্ত দাবি করছি। চাপ যদি কেউ দিয়ে থাকে, তৃণমূলের নেতারা দিয়েছে। চাপ যদি কেউ দিয়ে থাকে, দলদাস এক শ্রেণীর বিডিও যারা ইআরও এইআরও আছেন তারা দিয়েছেন। ভারতীয় জনতা পার্টির সঙ্গে এর কোনো সম্পর্ক নেই।